বীরভূমের রাজনীতিতে কাজল কেষ্টর দ্বন্দ্ব is past. এবার বাঘ সিংহের লড়াই। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটি ছবি, যেখানে দেখা যাচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার এসে সস্নেহে জড়িয়ে ধরছে বীরভূমের একদা বাঘ কেষ্ট মণ্ডলকে। কাজল শেখই বা কম যান কেন, তৃণমূলের জেলা সভাধিপতি বলে কথা। বনের রাজা সিংহের সঙ্গে তাঁর আবেগঘন মুহূর্তের ছবি নেট দুনিয়ায় ভাইরাল। এই ছবিগুলি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি করা তা কিন্তু বোঝাই যাচ্ছে। তবে বীরভূমের মাটিতে কে বাঘ আর কে সিংহ, কার রাজত্ব চলবে তাই নিয়ে শুরু হয়েছে জল্পনা, শোরগোল সোশ্যাল মিডিয়ায়। যদিও এই বিষয়ে দুপক্ষেরই মুখে কুলুপ। রাজ্য নেতৃত্ব দুজনকেই নাকি চুপ থাকার নির্দেশ দিয়েছে, খবর দলীয় সূত্রে। তবে নিজেদের মতো করে ব্যাখ্যা দিয়েছেন কাজল কেষ্টর অনুগামী তথা IT সেলের দুই নেতা।
হ্যাঁ, আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম বেশ গত কয়েকদিন আগে, সেটা যথেষ্ট পরিমাণের ভাইরাল হয়েছিল। ভিডিওটা হচ্ছে আপনার একটা বাঘ এসে কেষ্টদাকে জড়িয়ে ধরছে। হ্যাঁ, তো এই এটা করার কারণ হচ্ছে যে আমাদের বীরভূম সহ রাজ্যের মানুষ কেষ্টদাকে বাঘ মনে করে, কিন্তু বীরভূমের বাঘ বলতে বাঘের বীরভূমের বাঘ নাম শুনলেই সবার মাথায়, তৃণমূল কংগ্রেস সহ বিরোধীদের প্রত্যেকটা মানুষের মাথায় চলে আসে, সেটা হচ্ছে কেষ্টদার নাম।
জেলা পরিষদের সভাধিপতি যেভাবে উন্নয়নমূলক কাজ করে চলেছেন, আপনারা দেখেছেন প্রতিনিয়ত যেভাবে বিরোধীদেরকে সিংহের গর্জনের মতো প্রতিবাদ করে উঠে চলেন প্রতিনিয়ত। আমরা সকলেই জানি সুখে দুঃখে সব সময় মানুষের ইতে পৌঁছে যায়। তাই আমার মনে হলো এই সিংহের যে জিনিসটা করা আমার ব্যক্তিগত ই হয়ে আমার খুব ভালো লেগেছে, তাই করা হয়েছে। উনি তো আমাদের কাছে সিংহ, শের, শের কা বাচ্চা जिसको कहते हैं, जंगल में शेर ही राजा होता है, उसके अलावा कोई भी टिक नहीं पाता।
তবে বাঘ সিংহের লড়াইকে তোলাবাজির লড়াই বলে কটাক্ষ বিজেপির।
বাঘ সিংহ লড়াই চলছে, চলবে। এ লড়াই বাঘ সিংহের টাকা পয়সার তোলাবাজির লড়াই, এ লড়াই পাথরের ডিসিআর বালির তোলাবাজি, এ লড়াই কয়লার কালো আমদানি এবং গরু পাচারের ভাগের টাকা, এর জন্য লড়াই। এ লড়াই চলবে। সময় আসন্ন দু হাজার ছাব্বিশের নির্বাচনের মধ্যে আসলেই বাঘ এবং সিংহকে বিদায় দিয়ে মানুষ সোনার বাংলা করার জন্য তৈরি হবে।
পাল্টা জবাব দিতে ছাড়েনি তৃণমূলও। বাঘ সিংহ দুজনকেই ভয় পায় ছাগল, নামনা করে বিরোধীদের নিশানা তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তীর।
আর মাথায় রাখবেন, বাঘ হোক বা সিংহ, ছাগল কিন্তু দুজনকেই ভয় পায়। তাই এ রাজ্যের বুকে ছাগলের তৃতীয় সন্তান যারা, তারা বাঘকেও ভয় পাবে, তারা সিংহকেও ভয় পাবে। বাকি এই বিষয়ে যা বলার আমাদের দলের ঊর্ধ্বতন নেতৃত্ব ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে।
গাম্ভীর্যপূর্ণ চেহারা, শক্তিশালী দেহ এবং নেতৃত্বের গুণাবলীর জন্য সিংহকে বলা হয় বনের রাজা। আবার বাঘ আমাদের জাতীয় পশু, শক্তিশালী এবং শিকারী প্রাণী। তবে সিংহকে বনের রাজা হিসেবে স্বীকৃতি দেওয়া হয় এর প্রভাবশালী ব্যক্তিত্ব এবং সামাজিক আচরণের জন্য। এছাড়া সিংহরা দলবদ্ধভাবে বসবাস করে এবং শিকার করে। এখন বীরভূমের রাশ কার হাতে থাকবে, কে বড় নেতা, কাজল না অনুব্রত? লাইক, কমেন্ট, শেয়ারে দুই শিবিরের লড়াই জমজমাট।
ভোলানাথ চক্রবর্তী ও অমরনাথ দত্তের রিপোর্ট, calcutta news.